তিন ব্যক্তির মনে কষ্ট দিলে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত কেঁপে ওঠে। তাই আপনি যদি কারো মনে কষ্ট দেন তাহলে আপনার মারাত্মক বিপদ হতে পারে, আপনি বিপদের সম্মুখীন হতে পারেন। তাই আপনি কারো মনে কোনো ধরনের কষ্ট দিবেন না। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের আরশ আবার কেমন কেঁপে ওঠে বা আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত এই কথাগুলো কেমন করে পৌঁছে যায়? তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গিয়ে মসজিদ নির্মাণ করলেন, মসজিদের নববী, সেই মসজিদের নববী মুয়াজ্জিন ছিলেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে আজান দিতেন, কোনো মাইক ছিল না, সাউন্ড বক্স ছিল না, কিন্তু আজান দেওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত সেই আজানের ধ্বনি পৌঁছে যেত। সুবহানাল্লাহ। তেমনিভাবে আমাদের একটি ঘটনা অনেকের জানা রয়েছে যে ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার পুত্র ইসমাইলকে যখন জবাই করার জন্য শোয়ালেন, ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালামের গর্দানে ছুরি ধরলেন, তখন আসমানের ফেরেশতারা পর্যন্ত অজরে কান্না শুরু করে দিলেন। তো দেখুন আল্লাহর আরশ পর্যন্ত কেমন করে কেঁপে ওঠে। আপনি যদি কারো মনে কষ্ট দেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত কেঁপে ওঠে। প্রিয় ভাই বোনেরা, আমাদের সমাজে দেখা যায় বড় ছোটকে কষ্ট দেয়, যার শক্তি রয়েছে দুর্বলকে সে কষ্ট দেয়, তার সাথে অন্যায় অত্যাচার করে, এবং যার অর্থ সম্পদ রয়েছে যে ধনী সে গরিবের উপর অত্যাচার করে, তারপরে ভাই ভাইকে কষ্ট দেয়। এরকমভাবে একজন অপরজনকে কষ্ট দেওয়া ইসলাম কোনোভাবেই সমর্থন করে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মধ্যে এগুলো নেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যদি কেউ খারাপ ব্যবহার করতেন, তারপরে তার সাথে যদি কোনো ধরনের অপরাধ করতেন, সে তাকে কষ্ট দিতেন না, সে সাথে সাথে তাকে মাফ করে দিতেন। তাই আপনি যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শবান হতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রহমত নাজিল করবেন, বরকত নাজিল করবেন এবং আপনার জীবনকে সুখময় করে দিবেন। তাই আপনি যদি কাউকে কষ্ট দেন, আপনি মারাত্মক বিপদের সম্মুখীন হতে পারেন। প্রিয় ভাই বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন, তখন মদিনায় গিয়ে একটি মসজিদ নির্মাণ করার ইচ্ছা করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নির্মাণ করার জন্য যে জায়গাটি পছন্দ করলেন, সেই জায়গাটি দুইজন এতিম বালকের ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দুইজন বালককে ডাকলেন এবং বললেন, আমি এখানে মসজিদ নির্মাণ করতে চাই, তো এখানে মূল্য অনুযায়ী তোমাদেরকে আমি টাকা পরিশোধ করব। তখন ওই এতিম বাচ্চা দুইজন বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই জায়গার কোনো মূল্য দিতে হবে না। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যদি এই জায়গার মূল্য না নাও তাহলে আমি এখানে মসজিদ নির্মাণ করব না। তারপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়গার যে মূল্য আসে সেই মূল্য হিসাবে তাদেরকে পরিশোধ করে দিলেন। তাদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরাশ করলেন না, তাদেরকে ঠকালেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সাথে ভালো ব্যবহার করলেন এবং তাদের মুখে হাসি ফুটিয়ে দিলেন। তাই প্রিয় ভাই বোনেরা, তিন ব্যক্তির মনে কষ্ট দিলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। এর মধ্যে এক নম্বর হলো বিধবা নারীর মনে কষ্ট দিলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। আমাদের সমাজে দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে যে কোনোভাবে সম্পর্ক ছিন্ন হয় বা তাদের মধ্যে যে কোনো ধরনের মনোমালিন্য হয়, এই জন্য তাদের সম্পর্ক নষ্ট হয়ে যায়। তো পরবর্তীতে তাদের সাথে দেখা হলে যদি আপনি এই কথাগুলো বলে বলে তাদেরকে কষ্ট দেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত কেঁপে ওঠে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিধবাদেরকে অনেক সম্মান করেছেন। তাই তাদের সম্মান বৃদ্ধির জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিধবাদেরকে বিবাহ করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 11 জন স্ত্রী ছিল, এর মধ্যে 10 জন স্ত্রী ছিল বিধবা আর একজন স্ত্রী ছিল কুমারী, যার নাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর বাকি যে 10 জন ছিল সকলেই বিধবা ছিল। তাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিধবাদের সাথে ভালো ব্যবহার করেছেন, তাদের সম্মান প্রদর্শন করেছেন, তাদেরকে পরিপূর্ণ মর্যাদা দান করেছেন। এজন্য আমাদেরকেও বিধবাদের সাথে ভালো ব্যবহার করতে হবে, তাদেরকে সম্মান করতে হবে। তার কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সম্মান করেছেন, তাদেরকে পরিপূর্ণ মর্যাদা দান করেছেন। তাই কখনো তাদের সাথে কোনো ধরনের খারাপ ব্যবহার করা যাবে না। তাদের সাথে যদি আপনি খারাপ ব্যবহার করেন, তাদের মনে কষ্ট দেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত কেঁপে উঠবে। 2 নম্বর বিষয় হলো, এতিমদের মনে যদি আপনি কষ্ট দেন, আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত কেঁপে ওঠে। এজন্য কখনো এতিমদেরকে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিমদেরকে অনেক ভালোবাসতেন, তাই এতিমদের সাথে ভালো ব্যবহার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, এতিমদের সাথে তোমরা খারাপ ব্যবহার করো না, তাদের সাথে ভালো ব্যবহার করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, তোমরা এতিম মিসকিনদেরকে খাবার খাওয়াও, তাদের সাথে তোমরা কোনো ধরনের খারাপ ব্যবহার করো না। প্রিয় ভাই বোনেরা, আপনার কাছে যদি অর্থ সম্পদ থাকে তাহলে আপনার সাধ্য অনুযায়ী তাদেরকে দান করুন এবং তাদের সাথে ভালো ব্যবহার করুন। আর আপনার কাছে যদি সম্পদ না থাকে তাদেরকে দেওয়ার মতো, তাহলে তাদেরকে দুটি কথা বলে সান্ত্বনা দিন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন যদি খুশি হয়ে যান, আপনার উপর রহমত বরকত নাজিল হতে থাকবে। এই জন্য তাদের মনে কখনো কোনো ধরনের কষ্ট দেওয়া যাবে না। তাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিমদেরকে ভালোবাসছেন, আমাদেরকেও এতিমদেরকে ভালোবাসতে হবে। 3 নম্বর, যাদের মনে কষ্ট দিলে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত কেঁপে উঠে। সমাজের মধ্যে দেখা যায় অনেকে চোখে দেখে না, কানে শোনে না, হাত নেই, পা নেই, এরকম যারা প্রতিবন্ধী রয়েছে তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। তাদের সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না। তারা যদি রাস্তা দাঁড়িয়ে থাকে গাড়িতে ওঠার জন্য, তারা উঠতে যদি না পারে, আপনি তাদেরকে গাড়িতে ওঠার ব্যবস্থা করে দেন, তাদেরকে আপনি সহযোগিতা করুন। এবং তাদের যদি খাবার শেষ হয়ে যায়, খাবার না থাকে, যদি কখনো কোনো ধরনের খাবার চায় বা কোনো ধরনের সহযোগিতা চায়, তাহলে আপনি অবশ্যই তাদের সেই সহযোগিতা করবেন। তাদের মনে কখনো আপনি কষ্ট দিবেন না, তাদের মনে আপনি কখনো কষ্ট দিবেন না। তাদের মনে কষ্ট দিলে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত কেঁপে ওঠে। তাই তাদের সাথে সদা সর্বদা আপনি ভালো ব্যবহার করুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনও আপনার সাথে ভালো ব্যবহার করবে এবং উত্তম প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিবেন। তাই আপনার সাথে যদি কেউ কোনো ধরনের খারাপ ব্যবহার করে, আপনি সাথে সাথে তাকে মাফ করে দেন। তার কারণ এই মাফ করার গুণ হলো আল্লাহর, আর আল্লাহর গুণের সাথে যদি আপনার গুণ মিলে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের আপনি প্রিয় বান্দা হতে পারবেন। আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিবেন।